হ্যালো এভরিওয়ান, পর্ব আঠারোতে তোমাদেরকে স্বাগত। মাইকেল প্রচণ্ড গরমের মধ্যে কিছু বাইক সেল দিতে যাচ্ছে। যেমনটা জানো, এপিসোড সতেরোতে তোমরা দেখেছিলে যে মাইকেলের কাছে বিদেশ থেকে কিছু বাইক আসে, যেগুলো তার ফ্রেন্ডে পাঠায়। এগুলো মাইকেল কি করে সেল দিয়ে দেয় এই শহরে। তো সবগুলো বাইক সেল দিতে পারে না, মাইকেল মাত্র পাঁচটি বাইক সেল দেয়। তো আরও পাঁচটি বাইক রয়ে যায়। তো ওই এই পাঁচটি বাইক মাইকেল আজকে সেল দিতে হবে, কারণ মাইকেলের এখন প্রয়োজন, অনেকগুলো টাকার প্রয়োজন। সেই কারণে মাইকেল এই বাইকগুলো সেল দিয়ে টাকাগুলো আর্ন করবে। তো মাইকেল করতে যাচ্ছে অনেকগুলো মাস্টার প্ল্যান, যেগুলোর মাধ্যম দিয়ে মাইকেল হয়ে যাবে কোটিপতি। তো মাইকেল এই যে একটা বাইক আরে কয় মারলো, ওকে বাদ দেই এইসব। তো এখানে মাইকেলের যে ইয়াটা আছে ট্রাক্টর, ট্রাক্টরের মধ্যে পাঁচটি বাইক লোড দিয়ে দেয়, কারণ এগুলো তো মাইকেলের বিক্রি করতে হবে। আর একজনের কাছেই পাঁচটা বাইক বিক্রি করবে, কারণ মাইকেল ভেঙে ভেঙে বিক্রি করবে না। আর মাইকেলের কাছে একটা আছে মাস্টার প্ল্যান, কারণ মাইকেল নিতে যাচ্ছে অনেকগুলো প্রতিশোধ যা আগের এপিসোডগুলোর সাথে ঘটেছিল, তার সাথে যার তার সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছিল তাদেরকে তাদের সাথে প্রতিশোধ নিতে যাবে, প্রতিশোধ নিবে। এবং কি কিছু কিছু মাস্টার প্ল্যান সাজাবে যেগুলোর মাধ্যম দিয়ে মাইকেল বড় হয়ে যাবে। তো প্রথমত সে যেই বাইকগুলো বিদেশ থেকে এনেছিল তার মধ্যে পাঁচটা বাইক সেল দেয়। তো আর যেই পাঁচটা বাইক থেকে সেই বাইকগুলো আজকে সেল দেবে। এখন কাস্টমার খুঁজে পাচ্ছে না, কারণ মাইকেল জানো যে মাইকেলের যেই সিটিতে থাকে এই সিটিতে মাইকেলকে ডাকাতি করে, এবং কি এই ডাকাতির ফলে পুলিশ বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসায় এবং কি তল্লাশি করতে থাকে, যার ফলে কি হয়, চোরাই যেই বিজনেসটা ছিল যে চুরি করে চোরাই বাইকগুলো অবৈধ গাড়িগুলো যে সেল দেবে, সেই সেল দেওয়াটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। মানে যারা সেল দিত এইসব কাজ করতো তারা এইসব কাজগুলো এখন অফ করে দিয়েছে কিছুদিনের জন্য। তো সেই কারণে এই বাইকগুলো কেউ কিনতে চাচ্ছে না। তো আজকে যেহেতু কোনো ব্যাংকে গিয়েছে মাইকেল গাড়ি নিয়ে, তো গাড়ি একটা হাইজ্যাক করে ফেলেছে না, কারণ কিছু কারণে মাইকেলের কাছে এখানে আর কোনো গাড়ি নাই, সেই কারণে মাইকেল এই গাড়িটাকে হাইজ্যাক করে। তো মাইকেল এখন বেরিয়ে যাচ্ছে কাস্টমারের কাছে, কাস্টমার খুঁজতে যায় যাদের কাছে বাইক সেল দেবে। তো মাইকেলের একজন পরিচিত আছে যে কিনা বর্তমানেও এই অবস্থার মধ্যেও এতটা কঠিন অবস্থার মধ্যে অনেকগুলো গাড়ি সে সে এই শহরের মধ্যে সেল দিয়েছে এবং কি অফিসিয়ালি পাচার করেছে। তো তার কাছেই যাচ্ছে এই বাইকগুলো বিক্রি করতে। তো তার কাছে যাওয়ার পর সে বলেছিল যে সে কিনতে পারবে না, কারণ বর্তমানে আরও কঠোর আইন জারি করেছে, সেই কারণে আরও কষ্ট হয়ে যাচ্ছে। এইখানে যে দাঁড়িয়ে আছে সে লোকটার সাথেই কথা বলে সে জানতে পারে যে সে এই বাইকগুলো কিনবে না, এলাকার মানে যে সিটির অবস্থা ভালো না, পুলিশ কড়াকড়িভাবে অবস্থান নিচ্ছে। সেই কারণে মাইকেল চলেছে এই সিটির মধ্যে। এই সিটিতে যারা বাইক ডিল করে থাকে, যেমন ভালো ভালো অফিসিয়াল গাড়িগুলো যারা সেল দিয়ে থাকে, যেমন আগে তোমরা দেখেছিলে যে একটা কার শপের মালিকের থেকে মাইকেল বিভিন্ন গাড়িপত্র কিনতো, মাইকেল তার কাছেই যাচ্ছে, কারণ এই গাড়িগুলো তার কাছেই সেল দিবে। তো এখানে একজন লোকের সাথে দেখা হয়, তো তার সাথে জিজ্ঞাসা করবে যে হ্যালো,
কিরে মাইকেল, কি অবস্থা তোর? এদিকে কি করস? এদিকে জায়গা, এখানে কিন্তু অবস্থা ভালো না, এখানে কিন্তু পুলিশ চেকপোস্ট বসে রাখছে।
তোর থেকে শিখ দেব আমার যে কোন জায়গায় যাইতে হইব না যাইতে হইব।
আ পড়ে গেলাম। মাইকেল ধর ধর, আমারে উঠা, অনেক ব্যথা পাইছি মাইকেল, ধর আমার রেখে যাস কই?
তুই পয়রা আসস ময়রা আসস যেমনে খুশি হেমনে থাক, তোর লগে কোনো কথা নাই, জেল লেগে আইছিলাম এটা পাইনি। তো এখন মাইকেল যাবে, যে মাইকেল আগের যে পাঁচটা বাইক মানে দশটা বাইকের মধ্যে তো পাঁচটা সেল দিছে, সেই যার কাছে সেল দিছে তার কাছে টাকা আনতে যাবে। সে আবার বলে আসছে একটু সামনে, তো লোকেশনটা সে শেয়ার করে, তো সেখানে যাচ্ছে মাইকেল, কারণ তার যে টাকাগুলো আছে সেই টাকাগুলো মানে বাকিতে মানে সেল দিয়েছিল, সেই টাকাগুলো আনতে যাচ্ছে। আর এখানে যে আর পাঁচটা বাইক আছে, এই পাঁচটা বাইক সেল দিবে এই যে সিটিতে যে বড় কার শোরুম আছে তার কাছে। আর তার কাছে সেল দেওয়ার কারণটা তোমরা লাস্টে জানতে পারবে, কারণ এটা একটা মাস্টার প্ল্যান সাজিয়েছে, প্রতিশোধ নিতে যাচ্ছে মাইকেল। এই সকল কিছু একেবারে ইন্টারেস্টিং পার্টগুলো লাস্টে তোমরা জানতে পারবা। তো আগে আমার টাকাগুলো উসুল করে নিই আগের পাঁচটা বাইকের। কিরে কি অবস্থা, আমার টাকা দে।
কি রে তুই I I D টাকা চাস? এদিকে তো কথাবার্তা নাই, আগে I I হুট করে টাকা চাস। এই ওডি পাইলি কোন জায়গাতে? আবার চুরি ডাকাতি করস নাই তো?
তুই তো গাড়ি চিনোস না, এটা কি ওডি? এ বেটা কানা, এটা হলো বুগাটি। আর আমি চুরি চেষ্টা করবো কেন? তোর মতো কি আমি চেষ্টা রে? চুরি সাইরা দিছি, এখন ক আমার টাকা কখন দিবি?
চুরি করস নাই, ডাকাতি করছস, ছিনতাই করছস, আর কি করছস? গাড়ির কাঁচ ভাঙাতে আমরা দেখলে বুঝি না, গাড়ির কাচের মধ্যে গুলি করে ছিনতাই করে নিয়ে আইসস।
এখন এই পেঁচাল বাদ দে, এগুলা কই লাভ নাই, আমার টাকা দে, টাকা দে, আমি যাই গা। আমার এইসব পেঁচাল পাড়ার লগে তোর লগে সময় নেই।
টাকা তো দিমুই, তোর টাকা নিয়ে আইছি। আমার কাছে এখন চার লক্ষ নব্বই হাজার আছে, এটা নিবি, চুপচাপ এনতে যাবি, আর কোনো কথা কইতে পারবি না। একটা ব্যাগে ভরে আনছি, ব্যাগটা দিতাছি, ওই ব্যাগে করে তুই যাবি গা, আর একটা টাকা চাইতে পারবি না।
গাড়ি কি তুই বেচছস না আমি বেচছি? গাড়ি বেচছি আমি, আমি কোন কয় টাকা লাগবো না না লাগবো? এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি তোর লগে এক লাখ টাকা বেচছি। এখন তুই আবার কস যে নব্বই দশ হাজার টাকা কম দিবি, এটা কোনো মাইন্ড নেওয়ার কথা না।
বেশি কথা কইস না, তোর না হলে তোর গাড়ি তুই নিয়ে যা ভাই, আমার তোর গাড়ি লাগবো না। তুই যে চুরি করে আনছস গাড়ি, এমনকি চোরাই গাড়ি, অবৈধ গাড়ি, আমি সবকিছু পুলিশে কইয়া দিই।
তোর কোয়া লাগবো না, আমি যাইতাছি গা। তোর কত তোর কোয়া লাগবো না পুলিশের কাছে, আমি যাই গা। কিরে কি অবস্থা, কই যাস?
তরে কমুনি কই যাই?
আমারে কোয়া লাগবো না, আমি যাইতাছি গা, তুই মারা খা। এখন মাইকেল যাবে, যে গাড়িগুলো আছে পাঁচটা, সেই পাঁচটা বাইক মাইকেল বিক্রি করতে যাবে কার শোরুমের মালিকের কাছে। মালিকের কাছে গিয়ে গাড়িগুলো বিক্রি মানে বাইকগুলো বিক্রি করবে। কিন্তু এখানে কথা হচ্ছে কেন সে কার শোরুমের মালিকের কাছে বিক্রি করবে? কারণ সে এই বাইকগুলো কোনো আনঅফিসিয়াল লোকের কাছে, যারা আনঅফিসিয়ালভাবে বিক্রি করে তাদের কাছে বিক্রি করতে পারবে না। আর এখানে যে কার শোরুমের মালিক আছে তাকে মাইকেল ফাঁসাতে চাচ্ছে অবৈধ গাড়ির মামলায়। এই যে কার শোরুমের মালিক সাইড দিয়ে হেঁটে যাচ্ছে, তার সাথে কথা বলবো এবং কি তার কাছে অবৈধ গাড়িগুলো বিক্রি করবো এবং কি তাকে ফাঁসিয়ে দেবো। তো সব কিছুই প্ল্যান মাফিক হবে ইনশাল্লাহ। ভাইয়া ভালো আছেন?
তো ভালোই ছিলাম, তো তোমার কি অবস্থা? এতদিন কই ছিলা? আর তোমার কি দিন কাল হইলো যে এই ভাঙাচোরা বুগাটি চলে যেত হয়? তোমার মনে হয় মাঝখান দিয়ে মনে হচ্ছে জেলে ছেঁড়া শুনলাম।
ভাঙ্গাচুরা, এখন ভাঙ্গাচুরা গাড়ি চালাইতে হয়, কি আর করবো। আর জেলে ছিলাম, হ্যাঁ জেল থেকে ছাড়া পাইছি, দুই বছর হয়ে গেছে। এখন নিজে ব্যবসা করতেছি, বিভিন্ন ধরনের গাড়ি চা মানে বিক্রি করি। তো আমার কাছে কিছু ভালো মোটর সাইকেল ছিল পাঁচটা, ধরেন এগুলো অফিসিয়াল গাড়ি, কিছু কিছু কাগজপত্র এদেশের আপনার তৈরি করতে হবে, যেমন এদেশে আনার যে ট্রান্সপোর্টের কাগজ আছে সেই কাগজটা আমার কাছে নাই।
তুমি মোটর সাইকেল গুলো দেখাও, ওই যে ওর সামনে যেটা পালসার, এটা
হ্যাঁ হ্যাঁ, এই পালসারের কথাই বলছিলাম।
পালসারে কি কি কাগজপত্র আছে আর কি কি নাই এটা বলো।
গাড়ির কাগজপত্র অন্য কান্ট্রিতে তৈরি, মানে এই পালসারটা অন্য যে কান্ট্রি সেই কান্ট্রির ইয়া করা, আর এটার সিটিজ মানে লাইসেন্স টাইসেন্স কিছু না, এটা তৈরি করতে হবো। আর এই শহরের কোনো বৈধতার কাগজ নাই, এই আর কি।
আমার শোরুমে তো এই এই টাইপের গাড়ি বিক্রি করি না।
দশ হাজার টাকা দিয়ে কাগজপত্র করে নেবেন, হয়ে গেছে। আমি তো কম দামেই দিতেছি বাইক, বুঝেন না কেন? আপনি এক লাখ ষাট টাকা ষাট হাজার টাকার বাইক আপনার কমে দিয়ে দিতেছি এক লাখ টাকা, বুঝেন না? আর দশ হাজার টাকা খাটাইবেন, পঞ্চাশ হাজার টাকা আপনার লাভ একটা বাইক প্রতি, পাঁচটা বাইকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার লাভ। তা আপনার লাভ না, আপনি দশ হাজার টাকা কাগজ করে নেবেন, এই দেশের একটা সার্টিফিকেট মানে এই দেশের একটা কাগজ তৈরি করে নেবেন, আর আপনি অফিসিয়ালভাবে বিক্রি করবেন, তাইলেই তো হয়ে গেছে।
এটা তো তাও রিস্ক, পুলিশে ধরা খেলে তো ঝামেলা।
কোনো রিস্ক নেই, আপনি এই বাইকগুলো নিয়ে যান, পরে আপনি টাকা দিয়েন।
আমার শোরুমে বাইকগুলো দিয়ে আসো।
আচ্ছা, মুরগি খাঁচায় বন্দি হয়েছে, মানে আমরা ডিল ফাইনাল। আরে ভাই টাকা পরে দিও, কয় টাকা নাই দোক, তাতে সমস্যা নাই। ওর সাথে আমার আগে সম্পর্ক তৈরি করতে হবে, কারণ ওই ছিল, আমি যখন জেলে যাই তখন ওর সাথে আমার বড় একটা গ্যাং, মানে আমার নামে বিভিন্ন বদনাম, ও একটা পাওয়ারফুল, মানে আমার কি করে আমার যেই ঘরটা আছে হাউসটা, তো সেই হাউসটা ওই কিনে ফেলে। তো বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো তোমরা লাস্টে দেখতে পারবা। এ কিরে কই যাস রে তুই?
তোরে কইতে হইবনি।
কবি না মানে তোর বসে তো কইলো যে তখন শোরুমে গাড়ি ঢুকাই দিতে।
জানো যেহেতু আবার জিজ্ঞাসা কে কি কি কয়টা বাইক?
পাঁচটা বাইক এক লাখ ইয়া পাঁচ লাখ বের কর।
মজা লইস না, তাড়াতাড়ি বাইক পাঠাই দে শোরুমে। শোরুমে নিয়ে রাত্রে কিন্তু বাইকগুলো ডেলিভারি করবি, কারণ যাতে সবাই না জানতে পারে, তাহলে সমস্যা হইব।
ঠিক আছে, সমস্যা নেই। ওই ছিল হইলো ওই যে যেই শোরুমটা ছিল ওই শোরুমের মালিক। আর শোরুমটা কোনটা, আমাদের কনস্ট্রাকশন সাইটে বরাবর যেই লোক শোরুম আছে বড় এই সিটির, সেই শোরুমের কথাই ওই বললো। তাহলে ওর একটু ডিস্টার্ব করা যাক। হ্যাঁ, এখানে গাড়িটা পার্ক করে সুন্দরভাবে এই তো সাইড করে কাটায়া ওই ল ভাই কি অবস্থা, মাইকেল তো গাড়িতে নামে চলিত গাড়ি থেকে নেমে জায়গা, কি দিন। আচ্ছা ভাই মজা শেষ। এখন কোথায় আজকে আমরা এই যে কিরে এখন তো তুই এদিকে কই যাস? এই ল ভাই,
আরে এই বেটা, এই তোরে কিন্তু ঘুষে নাক ফাটাই দিব। তুই কি শুরু করছিস? তোর লগে খালি বসে ডিল করতে কইছে দীক্ষা, এন থেকে তাড়াতাড়ি বাঘ।
আচ্ছা ওই বুগাটি গাড়িটা তুই নিয়ে যাইস তো, ওইটা নিয়ে ওই মালিকের কাছে দিয়ে আইস, নাহলে তোর ফাঁসাই দিব পুলিশে।
ওই গাড়ি তুই নিয়ে জায়গা ভাই, আমার ওই গাড়ি দরকার নাই, আমি এই বাইক নিয়ে যাইতাছি, ওই গাড়ি যারটা হ্যাঁ দিয়া দিব না, ওই জায়গায় রেখে দিছি, পুলিশে খুঁজে বের করে নিবো না, আর ফিঙ্গার প্রিন্ট ফিঙ্গার প্রিন্ট পাইবো না, আমার ফাঁসি দেবো না। ওই দেখো আইতাছে আমার পিছে পিছে আইতাছিস কে, ক কি সমস্যা তোর?
এই তুই এনতে বুগাটি সরা, নাহলে তো আমি ফেসে যাবো বেটা। এই সব রোড হলো আঙ্গো, এই জায়গায় আমরা ডিল টিল করি। এদিক থেকে আর ওই বুগাটি ছাড়া, এই বুগাটি তুই আনছিস কোন জায়গাতে চুরি মুড়ি করে, তাড়াতাড়ি এনতে ভাগ, নাহলে কিন্তু তোর পিটাবো।
আরে জায়গা ভাই, এনে ফাইজলামি করার সময় আছে, দেখি ভাই আহেনি। ওই দেখ ওই অহনো ধরে আইতাছে। আচ্ছা ভাই যাই হোক, আমরা এখন আমাদের রাত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। রাত হলে আমাদের যে পাঁচটা বাইক আছে সেই পাঁচটা বাইক আমরা আমাদের কারশোমে রেখে দেবো এবং কি সে ভালোভাবে ব্যবসা করবে, মানে আমাকে এক লাখ করে দিবে সে, মানে এক লাখ ষাট করে ইনকাম করবে, মানে ষাট হাজার করে তার লাভ থাকবে, ষাট হাজার না পঞ্চাশ হাজার দশ হাজার টাকা খরচ হবে, এক লাখ করেও আমাকে দিবে না, আমি জানি। আমার কোনো রকম কয়েক লাখ টাকা ধরে দিয়া করবো কি ভাই জায়গা ভাই তোর আর টাকা লাগবে না, তো আমারও সমস্যা নাই, আমি তো চাই এটা, ওই আমার লাগে যত সম্পর্ক ভালো হইবে, ওরে আমি ফাঁসাই দিতে তত সুবিধা হবে। তো এমন করে আমাদের রাত হয়ে গেল। এখন আমরা এই রাতে বের হব, আমাদের ট্রাক্টরের মধ্যে গাড়ির লোড, বাইকগুলো লোড দিয়ে আমরা পিছনের একটা ভাঙাচুরা গেট দিয়ে বের হয়ে যাবে। গেট এখনও তৈরি হয় না, এটাকে বাতিল করে দিয়েছে। এই এখানে এখান দিয়ে যে আমি ট্র্যাক্টর নিয়ে বের হবো কেউ জানেও না এখান দিয়ে যে ট্র্যাক্টর নিয়ে বের হওয়া যায়। এখান দিয়ে আমি প্রবেশ করি, এখান দিয়ে আমি বের হই, কারণ সামনের গেট দিয়ে বের হলে আমাকে সন্দেহ করবে, কারণ এটাই আমার ব্যুরো, এখানে সব কিছু তৈরি হবে। এখন থেকে গাড়ির রং হতে সব কিছু চেঞ্জ হবে এখানেই। এখানে গাড়ির একটা বিশাল মেলা তৈরি করবে এখানে, এখান থেকে আমার সকল মিশন শুরু হবে। তো আর যে কার শোরুমের মালিক আছে তারে ফাঁসানোর জন্য এটাই আমার জন্য হাতিয়ার হবে, কারণ কার শোরুমের মালিককে ফাঁসাতে পারলে তার কার শোরুমটা আমার হয়ে যাবে, আর আমার যে বাড়িটা সে দখল করছে সেটাও আমি নিতে পারবো। তো বিভিন্ন ধরনের ফেসিলিটি আছে যেগুলো তোমরা এপিসোড উনিশ আর বিশে দেখতে পারবে, যেমন কারণ এটা আঠারো নম্বর এপিসোড চলতেছে, আঠারো নম্বর চলতেছে, উনিশ আর বিশে তোমরা প্রপারলি এই সম্পর্কে আমাদের কার শোরুমের যে মিশন, কার শোরুমের মিশনটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকে আমরা কার শোরুমের মালিক এবং আমাদের যত গাড়ি আছে বিজনেস স্টার্ট করতে পারবো। তো আস্তে আস্তে করে আমরা এই কার শোরুমটাকে কিনে ফেলবো। তো এটার জন্য বিভিন্ন ধরনের তাকে ফাঁসাতে হবে, তার টাকা মানে ব্যাংক ব্যালেন্স লো করতে হবে, তার বাড়ি আগে দখল করতে হবে, তার আস্তে আস্তে করে তাকে মানে হুট করে তো চাইলে পারা যাবে না, তো আস্তে আস্তে করতে হবে। এটার জন্য লাগবে মিশন, প্রতিশোধ, বিভিন্ন ধরনের একটা মিশন তৈরি করে আমরা এটাকে তাকে ফাঁসাবো। তো বিভিন্ন প্রথম মিশনটা আমাদের তেমন কিছুই না, তার সাথে সম্পর্ক তৈরি করা। যেমন আমরা পাঁচটা বাইক দিয়ে দিতেছি এক হিসেবে মাগনা, মাগনাই তো ভাই, কোনো টাকা ছাড়া দিতেছি, বিচার টিচার আমাদের যা দেয় দিব। তো আমরা এক লাখ করে তার কাছে টার্গেট রাখছি, এক লাখ ষাট হাজারেরটা। তো ভাই আমরা কিছু টাকা দিয়েছে, আমাকে দুই লাখ টাকা দিলো, আর আমি ওই দুই লাখ টাকা নিয়ে এসে বলেছি। দুই লাখ না, আমাদের আগের যে বিক্রি করেছিলাম সেখান থেকে আমাদের চার লাখ নব্বই হাজার দিয়েছে, আর এই যে লোক যে কারশোরুমের মালিক সে দিয়েছে দুই লাখ, টোটাল আমার কাছে আছে ছয় লক্ষ নব্বই হাজার, এই ধর তোমরা সাত লাখ টাকা। এখন আমি এই সাত লক্ষ টাকা রাখবো কোথায়? এই দেখো আমার যে গেট, আলমারিতে রাখবো ভাবছিলাম, আলমারির পাশ দিয়ে কিন্তু একটা গেট নাই, মানে গেটের জন্য মানে গেট গেট বানানোর জন্য গেটের জায়গা রাখছে, কিন্তু গেট নাই। এখন যে আমি আলমারিতে টাকাটা রাখতে পারতেছি না সেফলি, এবং কি মেন গেট ভাই, ডান দিকের মেন গেটটাতেও কিন্তু দরজা নেই, মানে কোনো কিছুর কোনো দরজা নেই ভাই। আমি এমন একটা বাসায় বসবাস করি, এখানে যদি হ্যাঁ, যখন তখন যে কেউ ঢুকতে পারবে ভাই, কোনো গেট লাগানোর টাকা পয়সা ছিল না মাইকেলের কাছে। আসলে এই মাইকেলের এটা বাড়ি না, তো মাইকেলের কিন্তু যে বাড়িটা, সেই বাড়িটায় তোমরা দেখো, এই যে এই সুন্দর বাড়িটা, এই যে সামনে যেটা বাম পাশে দেখতে পাচ্ছ, দাঁড়াও গাড়িটা একটু সাইডে চাপাই, চাপায় দেখানোর চেষ্টা করি। এখন তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, কারণ মাইকেল কিন্তু গরিব ছিল না, মাইকেল ছিল একেবারে কোটিপতি, এই সিটির একজন কোটিপতি বিজনেসম্যান। তো সেখান থেকে আস্তে আস্তে নামতে নামতে এই লো ক্লাসে এসে পড়ে, যার কারণে মাইকেলকে একটা নিম্ন একটা নিম্ন ঘরে থাকতে হয়, যেখানে একটা দরজাও নেই। এই যে যে সাদা কালার হোয়াইট কালার বিল্ডিংটা দেখতে পাচ্ছ, সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছ, এই সকল কিছুই মাইকেলের ছিল। একটা বড় ধরনের একটা ধামাকা করতে গিয়ে মাইকেলের সকল কিছু হারিয়ে ফেলে, যেটা এপিসোড ওয়ানে দেখেছিলাম। তো সকল কিছু হারানোর পর কিন্তু মাইকেলের এই বাড়িতে এখন কিন্তু মাইকেল যে এই বাড়ির সামনে যাবে, সামনে পর্যন্ত যেতে পারে না পুলিশের কারণে। এখানে একটু আজকে কেউ নাই বলে এখানে একটু আসতে পারছে, কিন্তু এই বাড়িটার মাইকেলের ছিল। আজকে মাইকেল এই ডুপ্লেক্স বাড়ি ছুঁয়ে একটা ভাঙাচোরা বাড়িতে থাকতে হয়। একদিন এমন দিন আসবে মাইকেল এই বাড়ি নিজেরটা নিজে ফিরে পাবে। তো সেই জিনিসটা দেখতে হলে তোমাদের দেখতে হবে এপিসোড উনিশ এবং বিশ। তো আমার এপিসোডগুলো তোমরা কন্টিনিউ দেখতে পারো। আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছি ইন্টারেস্টিং পার্টগুলো তোমাদেরকে দেওয়ার জন্য, এবং কি তোমাদেরকে একেবারে প্রপারলি একটা যাতে পার্ট পাও, একটা পর্ব যাতে প্রপারলি কমপ্লিট হয়, সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি। তো সেটাই চেষ্টা করে যাচ্ছি। কিছু সমস্যার কারণে দুইটা এপিসোড আমার বাদ গিয়েছে, এপিসোড বাদ যায়নি মানে এপিসোড কন্টিনিউ আসে, মানে দুই সপ্তাহ রেগুলারলি আমরা যেহেতু প্রতি সপ্তাহে শুক্রবার ভিডিও পোস্ট করি, সেখানে আমরা এপিসোড ভিডিওগুলো দুই সপ্তাহ সারিনি অন্য ভিডিও পোস্ট করেছি, কারণ এখানে কিছু সমস্যার কারণে আমরা দিতে পারিনি। তো এখন থেকে রেগুলারলি তোমরা এপিসোড ভিডিওগুলো পেয়ে যাবা। তো তার জন্য কিছু লাগবে তোমাদের সাপোর্ট। তো তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, এবং কি পুরোনো যত এপিসোড ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসবে। আর এখানে মাইকেল তো একটা সুপার জাম্প দেয়। তো আগের যেই এপিসোডগুলো আছে, আমার সতেরোটা এপিসোড আছে, সতেরোটা এপিসোড তোমরা দেখে আসো কন্টিনিউ, তোমাদের কাছে ভালো লাগবে।